আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Muni's Cooking Art-এ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা মাত্র ডিম ও এক কাপ চালের গুঁড়া দিয়ে একটা নাস্তার রেসিপি। আর এই নাস্তাটা খেতে খুবই মজাদার। আর আপনারা সকাল বা বিকেলে যে কোনো সময় নাস্তায় এটি বানাতে পারবেন। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা বোল নিয়েছি আর সেখানে দিচ্ছি এক কাপ চালের গুঁড়া, একটা ডিম, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, ওয়ান থার্ড চা চামচ হলুদ, হাফ চা চামচ জিরার গুঁড়া, ওয়ান থার্ড চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ লবণ, এক চা চামচ আদা রসুন বাটা, কিছু কাঁচামরিচ কুচি আর একটু কালো জিরা। এবার সবগুলো উপকরণ ভালো করে মাখিয়ে নিব। তারপর এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা পাটিসাপটা পিঠার ব্যাটারের চেয়েও পাতলা হবে। আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কীরকম পাতলা হয়েছে। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে সেখানে এক টেবিল চামচ তেল দিচ্ছি। তারপর একটা ব্রাশ দিয়ে তেলটা প্যানে ব্রাশ করে দিচ্ছি। এবার আমি ব্যাটারটা প্যানে দেবার আগে আবারও গুলিয়ে দিচ্ছি। তারপরে দেড় চামচ ব্যাটার প্যানে দিয়ে সেটাকে পাটিসাপটা পিঠার মতো করে প্যানে ছড়িয়ে দিচ্ছি। এটার এক পাশ শক্ত হয়ে আসলে অপর পাশ উল্টিয়ে দিব। তারপরে এটার চারপাশে একটু তেল ছড়িয়ে দিব। তারপর এটা আবার উল্টিয়ে দিব। যখন এটার চারপাশ মুচমুচে হয়ে আসবে তখন আমি এটা তুলে নিব। এখন আমার নাস্তাটা তৈরি পরিবেশনের জন্য। আমি যে পরিমাণ ব্যাটার বানিয়েছি সেটা দিয়ে আমার এরকম পাঁচটা পিঠা তৈরি হয়েছে। এটা খেতে ভীষণ মজাদার হয়েছে। আপনারা চাইলে সকালে কিংবা বিকেলের নাস্তায় এটি তৈরি করে খেতে পারেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে অবশ্যই ভুলবেন না। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।